হ্যাঁ, বিষয়টা এদিকে দেখো। তাহলে আমরা জ নাম্বারে দেখো, এখানে লেখা minus X Y Z minus A B C এর বর্গ। এখন মূলত এ মাইনাসটা না থাকলে এটা সবার জন্য স্বাভাবিকভাবে হয়। যদি এই মাইনাসটা না থাকে কোনো অঙ্কের মধ্যে, তাহলে তোমরা কিন্তু এটা দেখে বলবা যে এটা এ মাইনাস হোল স্কয়ার সূত্র লিখবে, এটা না। কিন্তু এই মাইনাসের কারণে অনেকের মধ্যে এটা একটা প্রশ্ন আসে যে তাহলে এই মাইনাস কেন? এই জন্য আমরা এটা সহজভাবে করবো, এত এর বর্গ লিখে আমি হোল স্কয়ার দিয়ে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস দিবা, মানে মাইনাস কমন নিলাম, কি কমন নিলাম?
মাইনাসটা কমন।
মাইনাসের পর একটা ব্র্যাকেট দিলাম, তো মাইনাস আমি ওয়ান কমন নেওয়া, ওয়ান আর লিখলাম না। মাইনাস ব্র্যাকেটের আগে মাইনাস দেওয়া মানে আমরা জানি ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো বিপরীত হবে, এটা আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি, এই জন্য আমি লিখলাম X Y Z plus A B C আমাদের হোল স্কয়ার। এখন আমরা যেটা মনে রাখবো, মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কি হয়? প্লাস হয়। এই জন্য আমি এই মাইনাস আর মাইনাসে কি প্লাস, এই জন্য এই লাইনে কিন্তু আমি কোনো মাইনাস লিখি না, লিখছি কারণ মাইনাসে মাইনাসে কি মাইনাস শেষ। এখন আমাদের সহজ হয়ে গেছে, A plus B whole square. তো A plus B whole square সূত্র লিখলাম আমরা A square plus two A B plus B square. পরে এখানে দেখো এক্স ওয়াই জেড যত পদ থাকুক না কেন তার উপরে যদি স্কয়ার থাকে প্রত্যেকটার উপর আলাদা আলাদা লিখতে হয়। তো এখানে X Y Z whole square, তার মানে আমি লিখলাম X square Y square Z square. আর এখানে টু, তারপর X Y Z A B C, কারোর সাথে কারো কোনো মিল নেই, এক একটা এক এক রকম। এই ক্ষেত্রে আমরা যা আছে সবগুলো লিখে দিব। এই কাজ গুণের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, মানে যা আছে কি সবগুলো লিখে দিবা। এখানে আবার A B C whole square, তাহলে A square B square C square. তো মূলত এখানে এই মাইনাসের কারণে অনেকে মানে ভুল করার সম্ভাবনা থাকে যে মাইনাস তাহলে কি, এই জন্য তোমরা সহজভাবে এটা করবা, ঠিক আছে? তাহলে এটা হলো আমরা এবার ইও নাম্বার, ইও নাম্বার দেখো, ইও নাম্বার আছে A square X cube minus B square Y to the power four এর বর্গ। আমরা লিখলাম A square X cube minus B square Y to the power four এর বর্গ। লেখার পর আমরা লিখলাম A square X cube minus B square Y to the power of four whole square. এটা কিসের সূত্র আমাদের? A minus B whole square. তো আমাদের সূত্র লিখে ফেলবো হবে, এ লিখলাম A square minus two A লিখলাম into B plus B square. দেখো তো আমরা কি সূত্র লিখে ফেললাম, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো A square minus two A B plus B square. এখন এখানে গিয়ে অনেকে আমরা ভুল করি, এটা আছে এ স্কয়ার, এর উপর হোল স্কয়ার আছে, গুণের তার মানে A square into A square. এটা আছে এক্স কিউব, এর উপরে হোল স্কয়ার আছে, তার মানে X cube into X cube. Whole square মানে হচ্ছে যার উপরে হোল স্কয়ার থাকবে বা স্কয়ার থাকবে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, মানে যে সংখ্যার উপরে কি থাকে স্কয়ার, ওই সংখ্যাকে কি করতে হয় একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। এই জন্য এ স্কয়ার উপরে হোল স্কয়ার, তার মানে A square into A square, X কিউবের উপরে whole square, X cube into X cube. এই ক্ষেত্রে দেখো গুণের সময় পাওয়ার গুলো যোগ করবা শুধু, তো দুই আর দুই যোগ করলে কত হয় চার, এখানে তিনে তিনে যোগ করলে কত হবে, এই জন্য আমরা এখানে লিখবো A to the power of four X to the power of six, A to the power of four X to the power of six minus, এখানে আমরা দেখবো যদি মিল থাকে তো মিল, তাহলে মিল, না থাকলে তো যা আছে তা লিখে দিবা। এখানে দেখো এ স্কয়ার একটা এটাই লিখলাম, বি স্কয়ার একটা এটাই লিখলাম, এক্স কিউব একটা ওটাই লিখলাম, Y to the power four একটা ওটাই লিখলাম, কারোর সাথে কারো কোনো মিল নেই। প্লাস এখানে আবার B square Y to the power four, এখানে এটার মতো দেখো B square into B square, তাহলে আমরা জানি গুণের সময় যদি পাওয়ার যোগ হয় দুই আর দুই যোগ করলে কত হবে চার, এখানে আছে Y to the power four into Y to the power four, গুণের সময় পাওয়ার যোগ হলে চারে চারে যোগ করলে কত হয় আট। আমরা এখানে লিখবো কি B to the power four Y to the power of eight, এটা হলো অ্যান্সার, সহজ, ঠিক আছে।
এটা।